আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। প্রিয় দিনী ভাই ও বোনেরা, জীবনে কখনো কি এমন সময় এসেছে যখন চারিদিকে শুধু অভাব আর অনিশ্চয়তা, চাকরি নেই, ব্যবসা চলছে না, ঘরে টানাটানি, মনে হয় যেন রিজিকের দরজা বন্ধ হয়ে গেছে। তবে ভাই ও বোনেরা, হতাশ হওয়ার কিছু নেই, কারণ আমাদের রব আল্লাহ রবুল আলমিন তিনি রিজিক দাতা। তিনি চাইলেই দারিদ্র্য দূর করে দিতে পারেন, খুলে দিতে পারেন রহমতের দরজা। আজকের এই ভিডিওতে আমরা শিখে নিব কোরআন ও হাদিস থেকে কিছু অসাধারণ দোয়া, যেগুলো অভাব অনটন ও দারিদ্র্য থেকে মুক্তির পথ দেখায়। প্রিয় দিনী ভাই বোনেরা, অভাব অনটন দূর করার জন্য কোরআন ও হাদিস থেকে কিছু প্রমাণ্য ও আমলযোগ্য দোয়া এই ভিডিওতে উল্লেখ করা হলো। এগুলো এখলাস ও আন্তরিকতার সাথে পড়লে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সাহায্য করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে এরশাদ করেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। অর্থ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেন এবং অচিন্তনীয় জায়গা থেকে তাকে রিজিক দেন। তিরমিজি শরীফে রিজিক বৃদ্ধির আরেকটি দোয়া বর্ণনা করা হয়েছে। দোয়াটি হলো, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তুমি যেন তোমার হালাল দিয়ে আমাকে হারাম থেকে বাঁচাও এবং তোমার অনুগ্রহে আমাকে অন্যদের মুখাপেক্ষী না করো। প্রিয় দিনী ভাই ও বোনেরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরেকটি দোয়া শিক্ষা দিয়েছেন। দোয়াটি হলো মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজজিল্লাতি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই দারিদ্র্য, অভাব ও লাঞ্ছনা থেকে। দিনী ভাই ও বোনেরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।